চাঁপাইনবাবগঞ্জে গণসংযোগে একত্রিশ দফার লিফলেট বিতরণ। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত একত্রিশ দফার রূপরেখা বাস্তবায়নের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে গণসংযোগ কার্যক্রমের মাধ্যমে লিফলেট বিতরণ করা হয়েছে। উনিশ আগস্ট মঙ্গলবার বিকালে চাঁপাইনবাবগঞ্জ সদর থানার অন্তর্গত হোসেন দেও, ফুলপাড়া, উলফত মোড়, বিদিরপুরে এ লিফলেট বিতরণ করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। কর্মসূচিতে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সক্রিয় অংশগ্রহণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির এ কার্যক্রম দেশে জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। তারা বলেন, সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে তারা চলমান আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক গোলাম জাকারিয়া সহ আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সভাপতি কৃষিবিদ কামরুল আরফিন বুলু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক H M M Jamal Bachchu, পৌর বিএনপির সহ সভাপতি কামরুজ্জামান মুক্তা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক এমপি মঞ্জুর হোসেনের ভাতিজা সৈয়দ আতাউর হোসেন মিলন সহ অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ।
তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বানে চাঁপাইনবাবগঞ্জের জেলা বিএনপির আহ্বায়ক জননেতা গোলাম জাকারিয়া জাকা ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা লিফলেট বিতরণ করছি। এই লিফলেট বিতরণকালে আজকের এই পরিসমাপ্তি পরিসমাপ্তিতে হিলিম ইউনিয়নের আজকে বাবু ড্যাঙে হোসেন ড্যাং আমরা লিফলেট বিতরণ করলাম। আজকের এই লিফলেট বিতরণকালে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সম্মানিত সভাপতি, কৃষিবিদ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা কামরুল আরিফিন বুলু ভাই, জননেতা কামরুল আরিফিন বুলু ভাই।
ধন্যবাদ মুক্তা।
গরো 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 রে গরো। আরে বাংলাদেশে কোন নেত্রী আছে? আরে আন্দোলন সংগ্রাম করেছে এমন কোন নেত্রী আছে? সে নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, সবাই বলো দেশ খালেজে।
ধন্যবাদ মুক্তা। উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে এই জোটকাপাড়ার পথসভার আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির সভাপতি গোলাম জাকারিয়া জাকা ভাইয়ের নেতৃত্বে আমরা বিএনপি ঘোষিত, তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা লিফলেট বিতরণ করলাম। এই লিফলেটে দেশ উন্নয়ন বা দেশ মেরামতের যে রূপরেখা, এটা আপনারা পড়বেন, জানবেন এবং আগামী ভবিষ্যতে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা যে জয়লাভ করি, আমার আল্লাহ তাআলা যদি আমাদের জয়লাভ করায়, আমাদের নেতা যদি ক্ষমতায় আসে, তাহলে আমরা একত্রিশ দফা কিভাবে বাস্তবায়ন করব তা সুবিস্তার এখানে আছে। আমার মাঝে উপস্থিত আমার বড় ভাই এ ব্যাপারে বলবেন। আর বড় ভাই আমাদের অত্যন্ত সুপরিচিত, বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকেই চাঁপাইনবাবগঞ্জে বিএনপির হাল ধরে আছেন গোলাম জাকারিয়া জাকা ভাই। অতএব আমরাও চাই আল্লাহ যদি মেহরবান হয়, ইনশাল্লাহ আমরা আমাদের ক্যান্ডিডেট গোলাম জাকারিয়া ভাইকে আমরা নমিনেশন হিসাবে পাবো। তবে ধানের শীষে যেই প্রার্থী হোক, আমরা বিভক্তিতে যাব না, আমরা কোনো গোন্দলে যাব না, ধানের শীষের পক্ষেই থাকবো। কারণ ধানের শীষই একমাত্র দেশের উন্নয়ন করতে পারে, ধানের শীষই একমাত্র গরিব মানুষ, দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে পারে, এর বিকল্প কোনো কিছু নাই। অতএব এই মুহূর্তে আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা ধানের শীষের যে একটি আগামী একত্রিশ দফা আছে, এই একত্রিশ দফা আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়বেন, চায়ের দোকানে হোক, স্টলে হোক, আলাপ আলোচনার মাধ্যমে করবেন। এখন এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বড় ভাই গোলাম জাকারিয়া জাকা ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর মানে আজান হচ্ছে আর আমি বক্তব্য শুধু আমি সকলে ঐক্যবদ্ধভাবে আমরা এখানে যে উপস্থিত হয়েছি এবং অত্যন্ত অন্তরঙ্গ পরিবেশে আমরা যে এই বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা যে ঝিলিম ইউনিয়নের এই জায়গাটিতে আমরা যে বিতরণ করলাম সফলভাবে, এই জন্য সকলে যে আপনারা সহযোগিতা করেছেন এই জন্য বিএনপির পক্ষ থেকে সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় আসে, এ রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা, এটার সাথে আরও কাজ হবে, এটাই শেষ নয়। তো এগুলো আপনাকে জানতে হবে। বিএনপি কি বিএনপি যেটা অঙ্গীকার করে সেটা বাস্তবায়ন করে। ইনশাল্লাহ আগামী দিনে কৃষকদের জন্য, এই দেশের জন্য বিএনপি ভালো করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ভাই একটু সাইডে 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 দিতে কি পাচ্ছে ভাই?
এই দোকানগুলা কাভার করেন, দোকানগুলা দোকানগুলা। এই যে দোকানদার, এই যে দোকানদার, এই যে দোকানদার।
আপনি তো
দেখা যায় সালাম দিন, একত্রিশ দফা কর্মসূচি নিয়ে এসে করবেন। বাবাই নিয়ে বাবু
এই চলো, এই আপনি এখানকার লোক, এই
জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলবে না, চলবে রেখে
ভাই তো দূরের লোক। আপনি আপনি এখানকার লোক, আপনি দেন।
মাইনুল আমার ভাতিজা, যে লিড করছে এই ছেলেটা আমার ভাতিজা।
না ঠিক আছে, ওখানে দাও দাও দাও।
সাজু ভাইরা একটু সাইড দে তো ভাই।
সালাম নেন, ধানের শীষে ভোট দেন। জেলা বিএনপি।
আর একটু দেখিয়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম।
এটা আমাদের জেলা সভাপতি, বিএনপির জেলা সভাপতি।
সহজ নাই। যাইতে কি দিচ্ছে ভাই?
লোক আছে মানে ভালো করে। বিএনপি সভাপতি গোলাম জাকারিয়া চাচা একত্রিশ দফা কর্মসূচি নিয়ে এসে সব করবেন।
বিএনপির একত্রিশ দফা কর্মসূচি, জেলা বিএনপি সভাপতি গোলাম জাকারিয়া চাচা।
রাষ্ট্র কাঠামো মেরামত তারেক রহমান এক দফা কর্মসূচি আপনারা পড়েন। আচ্ছা আসুন।
সালাম আলাইকুম। তোমার আব্বু কই?
একসাথে।
করো করো রে করো, খালেদা জিয়ার নেতৃত্বে, বেগম জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে, একা ভাইয়ের নেতৃত্বে দেশ গড়েছেন শহীদ জিয়া।
ভাই আগান তো, আগান তো, যান তো, আপনি আপনার কাজ করেন।